CapCut দিয়ে টেক্সট হাইলাইট আর ইয়ার চেঞ্জিং ইফেক্ট করতে চান, একটা ভিডিও দিয়েই শিখে নিন কিভাবে দু হাজার পঁচিশে ফ্লাশিং ট্রানজেকশন আর প্রো লেভেলের লেখা হাইলাইট করবেন একদম সহজ স্মার্টফোনেই। ভিডিওটা মিস করলে বুঝবেন না এই ট্রিক ভাইরাল ভিডিওদের সিক্রেট। তা চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনাদের CapCut অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিউ প্রজেক্টে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা যেটা যে লেখাটা হাইলাইট করতে চান সেই লেখাটা এখানে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখান থেকে আপনারা ক্যাপকাটের ওয়াটার মার্ক আছে, এটা ডিলিট করবেন। ডিলিট করার পর এটা একটু সাইজ মতো বড় করবেন। তারপর এখান থেকে অ্যাসপেক্ট রেশিওটা সেট করবেন। এখন টিউ ষোলো টু নাইন এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু জুম করে নিচ্ছি আমি। নেওয়ার পর থেকে নেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাক আসবেন। আসার পরে এখান থেকে আপনারা নিউ টেক্সটটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এখানে আপনারা প্লাস আইকনে ট্যাপ করবেন। তারপর শেপে চলে যাবেন। যাওয়ার পরে এখানে পজিশন মতো একটা, তারপরে এটা একটু নেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ট্যাপ করবেন। করার পরে এখান থেকে আপনারা কালারটা রেড বা ইয়েলো করে দিবেন। দেওয়ার পরে এখানে রিলেটিভ পজিশন আছে, এই পজিশন মতো এখানে সেট করবেন। তারপর এখান থেকে এখান থেকে আসার পরে এখানে ট্রান্সফারে ট্যাপ করবেন। তারপর এখান থেকে সেভ টু ইমেজ ট্যাপ করে সেভ টু গ্যালারিতে নিয়ে নেবেন আলট্রা করে। তারপর এখান থেকে আবার ক্যাপকাটে আসবেন। আসার পর এখানে ওভারলেতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে অ্যাড ওভারলেতে ট্যাপ করে এইমাত্র যে পিক্সেলের থেকে সেটা এটা পজিশন মতো বসাই দিবেন, সেট করে নেবেন। আচ্ছা, আপনারা সময় নিয়ে করবেন তাহলে কিন্তু আরো অনেক ভালো হবে। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন মাস্কে। তারপর মাস্কে ট্যাপ করবেন। তারপর হরিজন্টালে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা রোটেট করবেন মাইনাস নাইনটি ডিগ্রি।
তারপর এখান থেকে আপনারা একটা কিফ্রেম দিবেন। কিফ্রেম দেওয়ার পর সামনে চলে আসবেন। সামনে আসার পরে এখান থেকে আপনারা আরেকটা কিফ্রেম দিবেন। দেওয়ার পরে এই লাইনটা আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে দিয়ে নেবেন। তারপর ওকে করবেন। তারপর এখান থেকে আপনারা একটা গ্রাফ অ্যাড করবেন, যে কোনো গ্রাফ আপনারা অ্যাড করতে পারেন। তারপর লেখাটা এইরকম হবে। তারপর এখান থেকে আপনারা চলে আসবেন স্প্লাইসে। আসার পরে এখানে ডার্কেনে ট্যাপ করবেন। তারপর একটু এটা পজিশন মতো অ্যাডজাস্ট করে নেবেন। তারপর ওকে করে দেবেন। এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে এইরকম। এখন তারপর চেঞ্জিং ইয়ার এইটা করার জন্য আপনারা ক্যাপকাটটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা টেক্সটে চলে আসবেন। আসার পরে এখানে অ্যাড টেক্সটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা এইভাবে আপনারা লিখবেন, এইভাবে আপনারা লিখবেন। লেখার পরে এখানে ওকে করে দেবেন। তারপর এখান থেকে আপনারা একটা কি ফ্রেম দিবেন। দেওয়ার পরে আপনারা কি ফ্রেম দিয়ে এটা পজিশন মতো বসায় নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। তারপর সামনে গিয়ে আরেকটা কি ফ্রেম দিবেন। তারপর এখান থেকে আপনারা পজিশন মতো এটা সাম উপরের দিকে উঠে দিবেন। তারপর এখান থেকে একটা গ্রাফ অ্যাড করে নেবেন। তারপর ভিডিওটা এইরকম হবে, আপনারা জাস্ট এটা এক্সপোর্ট করে নেবেন। তারপর আবার নিউ প্রজেক্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইমাত্র যে ভিডিওটা এক্সপোর্ট করলাম সেটা এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে অ্যাড করার পর এখান থেকে আপনারা মাস্কে চলে আসবেন, ভিডিওর উপর ট্যাপ করে মাস্কে চলে আসবেন। আসার পরে এখানে মিরর যে আছে এই মিররের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটা আঙুল দিয়ে একটু পজিশন মতো সেট করে নেবেন, পজিশন মতো সেট করে নেবেন। তারপর একটু সামনে যাওয়ার পরে এটা একটু পজিশন মতো সেট করে নেবেন। একটু এটার উপর ট্যাপ করে আপনারা এটা একটু বড় করে নেবেন। তাহলে যখন এখন ভিডিওটা প্লে করবো তখন কিন্তু এইরকম শো করবে। ধন্যবাদ।